নমস্কার, Happy hours with Ishita আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমাদের ঘোরার শেষ দিন, মানে আমাদের দুদিনের ট্রিপের আজকে লাস্ট দিন। এবারে সেই দিনে আমরা সকালবেলা উঠে পড়েছি। কালকে রাতের ঘুমটা বেশ ভালোই হয়েছে, বেশ সুন্দর, বেশ একটা ফরেস্টের মধ্যে যে ঝিঝি ঝিঝি আওয়াজটা সেটা শুনতে শুনতে, আর খুব টায়ার্ড ছিলাম তো খুব তাড়াতাড়ি শুয়ে আমরা মানে সবারই ঘুমটা বেশ ভালোই হয়েছে। হয়ে এখানে সকালের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, তো সেটা নিয়ে শুরু হলো। তো এই দুদিন প্রকৃতির মাঝে কাটিয়ে সত্যি ভীষণ ভালো, মানে মনটা খুব ভালো হয়ে গেল। মানে আমাদের প্রত্যেকেরই একটু চেঞ্জের দরকার হয়, আর সেটা যখন পূর্ব নির্ধারিত থাকে না, হঠাৎ করে হয়ে যায়, তাহলে তো আরও বেশি মন ভালো হয়ে যায়। আর এই সুন্দর সবুজ, যতই যেখানে হোক, আমাদের উত্তরবঙ্গের পাহাড় বা আমাদের উত্তরবঙ্গের সিনারি সত্যি এবং সবুজটা সত্যি অনেক বেশি, তাই নাকি? আর এত সুন্দর চা বাগান, চা বাগান মনে হয় কালকে রাতে বৃষ্টি হলো হয়তো বা সেজন্য, বা মানে একেবারে সবুজে ভরে উঠেছে। আর ঠিক চা বাগানের মাঝখানে সুন্দর সুন্দর ফুলের গাছ। তো যথারীতি সকালে আমরা সবার স্নান টান হয়ে গিয়েছে। এবার ব্রেকফাস্ট বলতে আমাদের দু দুই বাচ্চা ডাল সিদ্ধ, ডিম, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ এই দিয়ে খাচ্ছে। তো আমার স্নান সেরে আসতে একটু দেরি হয়েছে, তো আমার মেয়ে একাই হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এর ওদের খাওয়া হয়ে গিয়েছে, ওদের খাওয়া হয়ে গিয়ে এবার আমাদের ব্রেকফাস্ট আজকে ছিল সকালে গরম গরম লুচি, আলুর দম এবং গুড়ের রসগোল্লা, যেটা শীতকালে সবার প্রিয়। তো এত সুন্দর ব্রেকফাস্ট, মানে ভীষণ ভীষণ ভালো। এবং এত মানে আলুর দমটা ওরা করেছে ভীষণ লাইট, মানে মশলাপাতি খুব যে বেশি সেটা না, কিন্তু খুব টেস্টি, ভীষণ টেস্টি ছিল। তো যথারীতি লুচি, মিষ্টি, আলুর দম আমরা খেয়ে নিয়ে খাচ্ছি এবং গল্প করছি নেক্সট আর কোথায় ঘুরতে যাওয়া যায়, যা হয় আর কি ঘুরতে গেলে। আর আমাদের বাচ্চারা ওরা দোলনা স্লিপের শেষ আর একবার চড়ে নিতে চাচ্ছে এই রিসর্টে। তো যাই হোক, আমাদের হয়ে গিয়েছে, করে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মেটেলি চালসা হয়ে মেটেলি দিয়ে আমরা এখন যাচ্ছি। দেখা যাক কতদূর যাওয়া যায়, যতদূর যাওয়া যাবে মোটামুটি টাইম আমাদের ঠিক করা রয়েছে একটা, একটার মধ্যে আমরা যতদূর যেতে পারবো। এখন বাজে এগারোটা, তো এই একটার মধ্যে যতদূর আমরা যেতে পারবো ততদূর যাব। তো সেই মতন ঠিক করেই আমরা এগিয়ে চলেছি। এবারে আমরা মেটেলি পার করে এসেছি। মেটেলি পার করে মেটেলি বাজার থেকে ডান দিকের রাস্তাটা ধরে আমরা এগিয়ে চলেছি এবং দুই সাইডে ভীষণ সুন্দর চা বাগানের রাস্তা দেখতে পাচ্ছি। দেখতে দেখতে আগাচ্ছি। এবারে এত সুন্দর গাছ আমাদের ওখানে, মানে আমাদের জলপাইগুড়িতে তো এখন এত দেখাই যায় না, মানে আমার বাড়ির সামনেও এত সুন্দর গাছ ছিল, ছায়া হতো, এবং সেটার যাই হোক কেটে ফেলা হয়েছে রাস্তার কারণে, রাস্তা তৈরি হবে সেই কারণে, বা জলপাইগুড়িতেও এত কেটে কেটে মানে ফ্ল্যাট তৈরি হচ্ছে যে সবুজ যে জিনিসটা সেটা তো এখন নেই। তো এত সবুজ অনেক দিন পরে দেখতে মানে পাচ্ছি, ভালো লাগছে, মনটা ভালো হয়ে গিয়েছে। এবারে আমরা এখান থেকে কিছু দূর গিয়ে লামডিং চা বাগান যেটা রয়েছে, টি স্টেট, সেটাতে বাঁদিকে টার্ন নিয়ে সেদিকে আমরা চলছি চলেছি। দূর মানে খুব সুন্দর ভিউ। আমি এর আগে এখানে যাইনি, তো চলো আমার সাথে সাথে তোমাদেরও নিয়ে যাই, দেখো কেমন লাগে। আশা করি তোমাদের ভালো লাগবে, হয়তোবা অনেকেই এখানে গিয়েছো এর আগে। তো চলো দেখি। গাড়িতে ঘুরতে যাওয়ায় আমি যেহেতু বমি করি বা আমার মেয়েও বমি করে, তবুও আমরা ঘুরি, বমি করি আর ঘুরি, কিন্তু একটু টায়ার্ডনেস তো অবশ্যই থাকে। আর বাইকে বা এরকম মানে খোলা হাওয়ার মধ্যে দিয়ে যাওয়া সেটা একটা আলাদাই মজা। তো বেশ সুন্দর প্রকৃতিকে উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি। কালকে রাতে বৃষ্টি হয়ে যাওয়াতে মানে আকাশটা এখন পুরো পরিষ্কার, রোদ ঝলমলে হয়ে রয়েছে। দূরে আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট পাহাড়, পাহাড়ের মতো মানে উঁচু হয়ে, পাহাড় ঠিক নয় কিন্তু একটু উঁচু, পাহাড়ের রাস্তা ধরা হয়ে গেছে আর কি। তো এরকমভাবে বাঁক বাঁকে বাঁক বাঁক দিয়ে দিয়েই আমাদের রাস্তাটা আমরা চলছি। দেখি যতদূর যাওয়া যায় যাব, আবার ফিরে আবার অন্যদিকে যাওয়া যায়। মোটামুটি একটা থেকে দেড়টার মধ্যে আমরা এখান থেকে নেমে যাব ঠিক করেছি। তো মানে এত সুন্দর ধাপে ধাপে, মানে ধাপ চাষ যেটা আমরা পড়েছিলাম সেরকমই ধাপ চাষের মতন করেই চা বাগানটা তৈরি। ভীষণ সুন্দর চা বাগান। আমাদের দুটো বাচ্চা সত্যি বলতে হয় মানে সত্যি খুব ভালো, মানে ট্রাভেল করার পক্ষে। এমনিতে দুষ্টুমি করুক ওরা বা কিছু সেটা তো আছেই, মানে আমার মেয়ে বল বলছি বা আমার ভাগনা, কিন্তু তবুও ওরা ট্রাভেলের জন্য ওরা একটুও বিরক্ত করছে না, একটুও কিছু না, সুন্দরভাবে আমাদের সাথে যেভাবে ওদেরকে বলা হচ্ছে শুনছে কথা, সত্যি ওরা খুবই ভালো। এবার আমরা অনেকটাই উঁচুতে উঠে গিয়েছি, নিশ্চয়ই বুঝতে পারছো দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, নিচ দেখা যাচ্ছে। এবার এরকম মোটামুটি একটা জায়গায় খুব চারিদিকে চা বাগানের মাঝখানে আমরা এবার একটু দাঁড়ালাম, একটু বিশ্রাম, কারণ ওদেরও তো বাইক চালাতে চালাতে হাত ব্যথা হয়ে গিয়েছে, অনেকটা রাস্তা আসলাম। তো একটু চা বাগানের মাঝে দাঁড়িয়ে একটু ফটো তোলা, ফটো সেশন তো একটু করতেই হয়, এত সুন্দর সবুজের মাঝে রয়েছি। আর আমার মেয়ে আর ছেলে ঋদ্ধি, এদেরকে দেখানো হচ্ছে যে কোথা থেকে চা, মানে চা পাতা কিভাবে কিভাবে তুললে চা গাছ, মানে চা যেটা আমরা খাই সেটা ঠিক কোন মানে কটা কিভাবে নেওয়া হয় সেই সব আর কি। তার মাঝে অনেক ছবি টবি তোলা হয়ে গিয়েছে, যেটা পরে তোমরা দেখতে পাবে, আমি অ্যাটাচ করে রেখেছি। আসলে এগুলো একটু স্মৃতি হিসেবেই থেকে যাওয়া, তাই না? এই ভিডিও বা এই ছবি এগুলো। আর খুব সুন্দর ব্লুজ, মানে এই ফুলগুলো, এই ফুলগুলোর যদি কেউ নাম জানো আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। আর সবথেকে ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম যেতে যেতে, লাল লাল ছোট ছোট ফুল, যেটা আমাদের, আমি ছোটোবেলায় আমাদের পাড়াতে ছিল একটা গাছ যেটাকে নখফুল বলতাম। বেশ সুন্দর বড় বড় লম্বা লম্বা মানে পাপড়িগুলো পড়তো যখন, তুলে তুলে আমরা সবাই নখের মধ্যে লাগাতাম, সেটাই আমি, কিন্তু ওটার আসল কোনো নাম আছে আমি ঠিক জানি না। এই গাছগুলোও পেলাম খুঁজে। আর এত সুন্দর মানে গোলাপি রঙের ছোটো ছোটো ফুল হয়ে আছে ভর্তি এই গাছগুলো, ভীষণ সুন্দর বিউটি, সিনিক বিউটি, সত্যি ভীষণ সুন্দর, মনটা পুরো ভালো হয়ে গেল। যাই হোক, ওখান থেকে আবার আমরা এবার ফিরে যাচ্ছি। এবার আবার সব মানে এই চা বাগান থেকে বেরিয়ে দেখা যাক কোন দিকে যাওয়া যায়। এত সুন্দর, এত সুন্দর পরিবেশে মনটা পুরো ভরে গেল আর কি এসে, সত্যি। এবার এসে আমরা এখান থেকে লামডিং থেকে বেরিয়ে আমরা এবার সামসিতে যাব ঠিক করে। এবার মাঝখানে রাস্তাতে একটু ব্রেক নেওয়া, কারণ সেই সকালে অনেকক্ষণ আগে এবার সবারই একটু খিদে খিদে পাচ্ছে, দুপুর প্রায় হতে চললো। আমরা ঠিক করেছি লাটাগুড়ি গিয়ে ভাত খাবো, তো সেই জন্য এবার পাহাড়ের থেকে নেমে গেলে যতই হোক ওদের মোমো তো অবশ্যই ভালো। তো এখানে মোমো নেওয়া হয়েছে তিন প্লেট, সবাই বেশ ভাগাভাগি করে খাওয়া হচ্ছে। আর আমার কন্যা সে একটাও মোমো খেলো না, সে নুডলস কিনে নিয়েছিল, সেটাই খাচ্ছে। মোমোটা সত্যিই খুব ভালো ছিল, কিন্তু স্যুপটা একদমই ভালো ছিল না। স্যুপটা আমরা আর কেউ খাইনি, পুরো লাল টকটকা, পুরো লঙ্কার গুঁড়ো দেওয়া ছিল বোধহয়, স্যুপটা আর কেউ খায়নি। মোমোটা খুব ভালো ছিল। আর যাই হোক, সবাই মিলে এখানে মোমো খেয়ে তারপরে আর বেশি ওপরে পাহাড়ে উঠিনি, কারণ যেহেতু ফিরতে হবে বাচ্চাদের নিয়ে, কারণ দেখলাম ওই সাইডে পাহাড়ে পুরো মেঘ করে গেছে এবং বৃষ্টি হচ্ছে বোঝাই যাচ্ছে। তো এবার আমাদের বাচ্চাদের নিয়ে, যদিও রেনকোট ছিল, তবুও আমরা আর বেশি দেরি না করে আমরা তা ওখান থেকে একটু বাঁদিকে টার্ন নিলে আমরা সামসিং যে ভিউ পয়েন্টটা রয়েছে সেখানে সবাই মিলে আমরা চলে আসলাম। এবং এখানে এসে এত সুন্দর সবুজ পাহাড়, সত্যি কথা নর্থ বেঙ্গলের মতন এত সবুজ বোধহয় বাইরের কোথাও পাহাড়ে দেখতে পাওয়া যায় না। তো যেতেই পারো তোমরা এই সময় নর্থ বেঙ্গল সত্যি, এবং সামনে বর্ষা আসছে, তখন তো বোধহয় আরও সবুজে সবুজে ভর্তি হয়ে থাকবে। নদীটা নিচে হচ্ছে সান্তালি খোলা, এখানে আমরা অনেকেই তোমরা হয়তো গিয়েছো, সেখানে এখনও সেই নদীতে জল নেই আর আমরা নিচে নামলাম না। তো এখান থেকেই আমরা সৌন্দর্য উপভোগ করছি, পাহাড়ের প্রকৃতির সৌন্দর্য। দূরে বৃষ্টি হচ্ছে, একটা মেঘ, একটু রোদ, এত সুন্দর খেলা, মানে ভীষণ সুন্দর। সবাই ছবি তুলতে বেশ ব্যস্ত, আর আমি তোমাদের সাথে তোমাদেরকে নিয়ে দেখতে ব্যস্ত। যাই হোক, ওখান থেকে আমরা রওনা দিয়ে দিয়েছি। রওনা দিয়ে মোটামুটিভাবে আমরা মেটেলি চালসা ক্রস করে এখন আমরা লাটাগুড়ি। আমরা উত্তরবঙ্গের মানুষেরা আশা করি এই জায়গাটা সবাই এক দেখাতেই আমরা চিনতে পারবো। হ্যাঁ, ঠিক ধরেছ, এটা হচ্ছে মহাকাল মন্দির, যেখানে লাটাগুড়ি দিয়ে গেলে একবার না দাঁড়ালে চলে না। যাওয়ার দিন আমরা শুধু দাঁড়িয়ে একটু প্রণাম করে গিয়েছি। আজকে সবাই এখানে মানে আজকে না না নেমেছি, নেমে প্রণাম করা হয়েছে। এবং এখান দিয়ে আমি ছোটোবেলা থেকেই যখন আমি নাগরাকাটা যাই বা সবাই যেখানে যায়, যে এখান থেকে গেলে একটু মহাকাল বাবার এখানে একটুখানি হর্ন দেয় প্রত্যেকটা, আমি নিজেও মানে দেখেছি এটা, গাড়ি অন্তত যদি সবাই না দাঁড়াতে পারে গাড়িতে হর্ন দেয়। তো যাই হোক, এবার ওখান থেকে বেরিয়ে ফরেস্ট ক্রস করে আমরা লাটাগুড়িতে বৌদির হোটেলে বহু চেষ্টা করলাম, এত ভিড় এত ভিড়, আড়াইটা বাজে এখন, কিন্তু আমরা দাঁড়াতে পারিনি। তারপরে সেখান থেকে একটু আগিয়ে আর একটা শুক্লা বৌদি বলে একটা হোটেল পেলাম, সেখানে সেখানেও সমস্ত খাবার দাবার শেষ, মানে একটা পাবদা মাছ একটা ট্যাংরা মাছের প্লেট নেওয়া হয়েছিল, বাকি ডাল ভাত ভাজা, এই কোনো রকমে খাওয়া দাওয়া সেরে আমরা ফেরার পথে এক আবার দোমোহনি পার করে ওখানে মোড়ে যে চায়ের দোকানটা রয়েছে সেখান থেকে চা খেয়ে আমরা এবার বাড়ির উদ্দেশ্যে ফাইনালি রওনা হলাম। আমাদের ট্রিপটা ভীষণ ভীষণ সুন্দর হলো, খুব মজা করেছি আমরা। হঠাৎ ট্রিপ হলে বোধহয় এই এরকমই ভালো হয়। আর সেখানে আমার মেয়ে এবং আমার ভাগনাও খুব মজা করেছে। আশা রাখছি খুব শিগগিরই আবার আমরা আবার কোথাও একসাথে বেড়াতে যেতে পারবো। দেখা যাক এরপরে আবার কোথায় একসাথে আমরা যাই। আর নেক্সট, এবং এই আয়ুষ জঙ্গল রিসর্টের তো কোনো কথাই হবে না। আমি সাজেস্ট করব যে প্লিজ তোমরা যদি এখানে একদিনের জন্য কোথাও মানে এরকম মূর্তিতে বা কোথাও থাকতে চাও, এই রিসর্টে প্লিজ যেও। মানে এত ভালো ব্যবহার ওদের, এত ভালো অ্যাটমসফিয়ার, ভীষণ সুন্দর। আর আমার বোন বোন জামাই খুব ভালো লাগছে ওদেরকে, আর আমরা দুই বোনেরা দুই ছেলে মেয়ের সাথে। যাই হোক, সব শেষে খুব ভালো কাটলো। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর কেমন লাগলো আমার ব্লগটা জানাবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। খুব দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা কোনো ব্লগ নিয়ে।
অন্য কিছুর। সবাই ততক্ষণ ভালো থেকো, ঠিক আছে? Stay tune, tata.